দক্ষিণবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা, মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে উপকূলের কাছাকাছি অঞ্চলে, বিশেষ করে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলো আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলায় প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। শুধু আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে মেনলি উপকূলের কাছাকাছি জেলাগুলো, যেটা বলা হলো উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। কারণ হচ্ছে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে ওই পিরিয়ডটা, এবং কিছুটা পরোক্ষ প্রভাব থাকবে পশ্চিমী ঝঞ্ঝার, এর ফলেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা তৈরি হচ্ছে। তো প্রধানত অন্যান্য জেলাগুলো প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে এই পিরিয়ডে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকার সম্ভাবনা। আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে কিছুটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত মেনলি যেটুকু সম্ভাবনার কথা বলা হলো সেটা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মেনলি উপকূলের কাছাকাছি জেলাগুলো। তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী এক সপ্তাহ। মিনিমাম টেম্পারেচার, সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি কাছাকাছি থাকবে। পশ্চিমা জেলাগুলোয় মিনিমাম টেম্পারেচার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রাটা কলকাতা থেকে আরও দু তিন ডিগ্রি কম থাকবে। উত্তরবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা। আঠেরো থেকে উনিশের মাঝে মেনলি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির একদম পাহাড়ি এলাকায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তরবঙ্গ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকার সম্ভাবনা রয়েছে।
আর যে।